Hello everyone, welcome back to my channel. তো সেদিন ছিল শিবরাত্রি, তাই আমি আর মা মিলে চলে গিয়েছিলাম বিরাটিতে কেনাকাটি করার জন্য। তো প্রথমে কিনলাম বিভিন্ন রকমের ফল, তারপর ফুল, আর তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। আর তারপরেই একটা দোকান থেকে কিনে নিলাম কিছু চকলেটস, কারণ সেদিন ছিল আমাদের একটা পুচকের জন্মদিন। আর তারপরে চলে গেলাম ঘড়ির দোকান। আর বাড়িতে এসেই একটু পুজো টুজো দিয়ে বিকালবেলা চলে গিয়েছিলাম মামন্দির মেয়ের জন্মদিনের জন্য। তো সেখানে সেই দিন যেহেতু জন্মদিন ছিল ওর, তাই খুব ছোট্ট করে ঘরোয়াভাবে একটু ওর কেক কাটিং করানো হয়েছিল, কারণ সেদিনকে সবারই ছিল উপোস, তাই ছোটরা মিলে একটু কেক কাটিং করে খাওয়া দাওয়া করেছিল ছোটরা মিলেই। আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম রেডি হওয়ার জন্য। আর তাই মামন্দি সবার প্রথমেই আমাদেরকে একটু আলতা পরিয়ে দিচ্ছিল। প্রথমে রিঙ্কুর পায়ে আলতা পরালো, তারপর আমার পায়ে। আর আলতা পরার পরেই আমি হয়ে নিয়েছিলাম রেডি। আর তারপরেই আমার ঘরের ঠাকুরকে আমি একটু পুজো করে নিয়েছিলাম, কারণ ততক্ষণে শিবরাত্রির যে সময়টা সেটা চলে এসেছিলো। আর পুজো করার পরেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের মন্দিরের উদ্দেশ্যে। সব পাড়ার কাকিমা, জেঠিমারা, বোনেরা, বৌদিরা মিলে চলে গিয়েছিলাম মন্দিরে। আর মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল সেই দিনকে। আর তাই জন্য আমরা সবাই মিলে গিয়ে কিছুক্ষণ একটু মন্দিরে কিছুক্ষণ সময় কাটালাম। আর তারপরে পাড়ার যেসব কাকিমা জেঠিমারা রয়েছে তারা আগেই পুজোটা করে নিল। আর তারপরেই জল ঢাললাম আমরা, মানে পাড়ার সব মেয়েরা মিলে। ওখানেই কিছুক্ষণ পুজো করার পর আমরা একটু শুরু করলাম ছবি তোলা, কারণ সবাই মিলে সুন্দর করে সেজেছি তো ছবি তো একটু তুলতেই হবে। তাই সুন্দর করে ছবি ছবি তুলে অনেক মজা করে তারপর রাত্রেই আমরা বাড়ির দিকে ফিরেছিলাম, কারণ মন্দিরটা আমাদের বাড়ি থেকে জাস্ট কিছুক্ষণের জন্যই। বাড়িতে এসে চরণামৃত আর একটু সাবু খেয়েই উপোস ভাঙলাম। তো এইভাবেই গেল আমাদের সবার শিবরাত্রি উৎসব। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে সাথে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thanks for watching.